হ্যালো নমস্কার বন্ধুরা, আজকে আজকে হলো শনিবার। আজকের ভিডিওটা শুরু করছি। প্রথমে নিয়ে আসলাম সকাল সকাল মাছ দিয়ে। এই যে দেখুন রুই মাছ বাড়িতেই রাখলো, এখানে তো একদম ফ্রেশ পাওয়া যায়। তো আমি কাটছি, কারণ আজকে কাটার কেউ নেই, মা রান্না করছে আর আমি কেটে দেবো মাকে। বাকি সবজি টবজি কাটা হয়ে গেছে। তো এই যে দেখুন এদিকে আমি দা নিয়ে বসে গেছি, এখন কাটবো।
তো বন্ধুরা, এই যে আমি এখন মাছ কাটতে বসে গেলাম, মাছ কাটছি। অনেক দিন পর এভাবে বটিতে মাছ কাটছি। ওইখানে তো মানে সে এরকম ফ্রেশ মাছ পাওয়া যায় না, আর কাটার তো কোনো মানে প্রশ্নই ওঠে না, কেটে আনা হয়, যাই আনা হয় কেটে আনা হয়। তো অন্য সময় ছাই থাকে উনুনের, কিন্তু আজকে ছাই নেই, তো নুন দিয়ে আমি কাটছি। আর এদিকে দেখুন সকালবেলার খাওয়া দাওয়া শুরু হয়ে গেল। বাবু কুমড়ো পাতা বাটা দিয়ে খাচ্ছে, আর পিহুকেও দিচ্ছে, ও খাচ্ছে। ও আজকে মর্জি হলো যে দাদুনের সঙ্গে খাবে, তো খাচ্ছে দাদুনের সঙ্গে। আমি আর খাওয়াবো না, তারপর স্নান টান করে ওকে খাওয়াবো। আর এদিকে দেখি যে মা কী কী রান্না করছে। এটা হলো কুমড়ো পাতা বাটা, গাছের একদম আমাদের বাড়িতেই। আর এটা হলো মা ডাঁটা আর আলু দিয়ে মাছের ঝোল করবে, যে মাছ কেটেছি আমি। আর এই যে এদিকে নিরামিষ সবজি বসিয়ে দিল। নিরামিষটা আমার লাগে, ডেলি একটা সবজি লাগে, যেহেতু আমি এত তেল মশলা বা এত খাবার আমি খাচ্ছি না, আমি ডেলি ভাতও খাই না। আমি আজকে অনেক দিন পর ভাত খেয়েছি, আর ম্যাক্সিমাম আমি ডালিয়া খাই, তো ডালিয়াটাই আমার দুপুরে খাবার হয়। তো আজকে হবে কুমড়ো পাতা বাটা, ডাল আর এই যে মাছের ঝোল। আর অনেক দিন পর আমি ভাত খেলাম, খাবো আজকে। আর এই যে এদিকে আমি স্নান টান করে পুজো টুজো দিয়ে দিয়েছি, এদিকে মাও স্নান করে চলে এসে আসলো। আর আজকের ওয়েদারটা দেখুন একদম মেঘলা মেঘলা, সকাল থেকেই এরকম একবার রোদ উঠছে একবার মেঘলা করছে এরকমই। আর তারপর আমি
তো বন্ধুরা এই যে আমি এখন খেতে বসলাম। এই যে এদিকে দেখুন মিষ্টি কুমড়ো পাতা বাটা, লেবু, শসা। আর আজকে অনেক দিন পর আমি ভাত খাচ্ছি। তো আজকে ভাত নিয়েছি, এদিকে আছে ডাল, তারপর নিরামিষ ঘেট একটা, আর এদিকে আছে মাছ, ডাটা দিয়ে মাছ, ডাটা আলু দিয়ে। তো আমি তো আলু খাই না, আলু অ্যাভয়েড করি। তো এটাতেও আলু আছে, একটাই দিয়েছিলাম, আমিই দিয়েছিলাম, বাট অ্যাভয়েড করি, বাকিরা খাবে। তো এই হলো আজকের লাঞ্চ আমার। তো চলুন খাই।
তো ফাইনালি আমি খেতে বসলাম, অনেক দিন পর খাওয়া শুরু করছি। প্রথমে পাতা বাটাটা অনেক দিন পর খাচ্ছি, আর খেয়ে জাস্ট মানে কি বলবো একদম অমৃত।
একদম মুখে লেগে যাচ্ছে। কতদিন পর ওইখানে আমি পুনেতে ভীষণ খুঁজি, যখনই মানে আমাদের আশেপাশে কোনো কৃষক দেখলে <laughs> আমি খুঁজি যে কুমড়ো পাতা আছে কিনা, কুমড়ো গাছ আছে কিনা, আমাকে একটু দেওয়ার জন্য। আমি পয়সা দিতে রাজি আছি, পয়সা দিয়েও পাওয়া যায় না এমন আর কি। তো অনেক দিন পর এখানে এসে পুরোটাই অর্গানিক খাবার, মানে বাড়িতে সব কিছু, কি বলবো, গ্রামের গ্রাম্য জীবনটা আমার মনে হয় এই এইটার জন্য একদম পুরোটাই একদম হান্ড্রেড পারসেন্ট সেটাই সঠিক। তারপর খাওয়া দাওয়ার পর একটু রেস্ট করে এই যে দেখুন ওরা চলে যাচ্ছে ঘুরতে। ওর তো ডেলি ঘুরতে যেতে হয়, তো মা নিয়ে যাচ্ছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে যারা দেখছেন অবশ্যই ফলো করবেন। বিকেলবেলার ওয়েদারটা কেমন দেখুন।